আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে সামান্য হলুদ ও লবণ দিয়ে মাছের মাথাগুলো মেখে নেব। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মাছের মাথা ভাজা হয়ে গেলে একটি কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা ভেজে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। কিছুক্ষণ পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পর এতে রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মেশাবো। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দেব। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো কিছুক্ষণ কষানোর পর এতে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ সময় কষাবো। তারপর লাউ শাকগুলো দিয়ে দেব। এবার রান্না করে নেব। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। শাকটা যখন শুকিয়ে আসবে তখন সামান্য একটু পানি দেব। এবার রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে আসলে হয়ে গেল লাউ শাক রান্না মাছের মাথা দিয়ে। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।